আসসালামু আলাইকুম সবাইকে স্পেশাল ClassBD-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের হচ্ছে যে এশিয়া মহাদেশ আছে, সেই এশিয়া মহাদেশের মধ্যে দক্ষিণ এশিয়ার দেশসমূহ খুব সহজে মনে রাখার উপায়। তো দেখো, দক্ষিণ এশিয়ার দেশ আছে মোট 8টি। তো হচ্ছে সেই 8টি দেশ মনে রাখার সহজ উপায় হচ্ছে BNP is MBA। তাহলে এখন দেখো BNP is MBA, এটা দিয়ে আমরা খুব সহজেই দক্ষিণ এশিয়ার 8টি দেশ মনে রাখতে পারবো। তো বিতে হচ্ছে বাংলাদেশ, এনতে হচ্ছে নেপাল, পিতে হচ্ছে পাকিস্তান, আইতে হচ্ছে ইন্ডিয়া বা ভারত, এসতে হচ্ছে শ্রীলঙ্কা, এমতে হচ্ছে মালদ্বীপ, বিতে হচ্ছে ভুটান, এতে হচ্ছে আফগানিস্তান। তাহলে আমরা এই সহজ টেকনিকের মাধ্যমে খুব সহজেই দক্ষিণ এশিয়ার 8টি দেশ মনে রাখতে পারবো। তোমাদের সকলকে ধন্যবাদ।